যে গরিবন্ধ আজকে সদস্য ইয়ে আছে, আপনি জানেন কিনা? সবাই বলে না, জানি না। আজকে তো বিএনপি এই মাঠটাতে বিএনপি মানে জায়গা পাওয়ার কথা না, জায়গা সংকট হয়ে যেত, যদি জানা হতো। আমি মনে করি যে কেউ জানে না, ইউনিয়নের কেউ জানে না। অনেক দূর জন জানছেন না, জানে না এমন না, জানলে কেউ আসে না, এরকম দুই চারজন আসছে। যার সাথে আমার কই যাও, গলিবন্ধ যাবো, সবাই বলে না আমি তো জানি না, আমি তো জানি না, আসলে জানান দেওয়া হয় নাই। এটা আমাদের সাংগঠনিক ভাবে এটা আমাদের দুর্বলতা রয়েছে, যেটা আমি বলবো আর কি। এটা আমাদের মানুষ বেশি হলে তো আমাদের সমস্যা নাই, যদিও ওটা ওয়ার্ড প্রোগ্রাম, তাই কি হয়েছে, মানুষ বেশি হলে লোকজন বলবো যে না বিএনপি ঐক্যবদ্ধ আছে, যে কোনো ছোট প্রোগ্রাম হলেও মাঠ ভরে যায়, এটা তো আমাদের ব্যর্থতা না, সার্থকতা। কিন্তু এই কাজটা আমরা কেন করি না? বাছাই করে আমরা যেন আগামী দিনগুলোতে বাছাই করে যেন কাউকে ইনভাইট না করি, ভালোভাবে ঐক্যবদ্ধভাবে যেন ইনভাইট করি। আর ঐক্যবদ্ধ যদি আমরা না থাকি, তাহলে আগামী দিনে যদি আমরা খালি মনে গর্ব বোধ করি যে আওয়ামী লীগ পালিয়ে গেছে, বিএনপির আর কপাল ফাটে গেছে গা, এই কপাল কিন্তু ফাটা ফাটা কপাল না, নাও ফাটতেও পারে। আমরা তো ছোট নেতা, আমরা মনে করি যে মনে হয় বিএনপি ক্ষমতায় বসায় ফেলাইছে, কিন্তু তা না। যারা রাজনৈতিক বিশ্লেষক তাদের শরীরে কিন্তু ঘাম ঝরতেছে। যে যে পরিমাণ ষড়যন্ত্র চলছে তাতে আমাদের উচ্চতর নেতৃবৃন্দ যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদের কিন্তু আগের চেয়ে আরো ঘাম বেশি ঝরতেছে। সেদিকে আমরা খেয়াল রেখে সবাই ঐক্যবদ্ধ থেকে আরো ঐক্যবদ্ধ করার জন্য সকলকে আহ্বান জানাবো। আগামী দিনে আমরা 17 বছর যে নির্যাতন, মামলা, হামলা শিকার হয়ে আমরা একদিন দিয়ে করেছি, আওয়ামী লীগের বিচারে নিষ্পেষিত হয়ে যারা আমরা সবাই তাদের দ্বারা আমরা নির্যাতিত, কেউ মামলা, কেউ হামলা, কেউ কোনো না কোনোভাবে আমরা সবাই নির্যাতিত। সেই ক্ষেত্রে এই 17 বছরের শ্রম সাধনা যেন আগামী দিনে ব্যস্ত না যায়, সে আশাবাদ ব্যক্ত রেখে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো। আমরা হ্যালো, আগামীতে এই 17 বছর পরে যে নেতা তিল তিল করে আমাদের পাশে থেকেছে, আমাদের মামলা হামলায় সহযোগিতা করেছে, উনি নিজে মামলা হামলার শিকার হয়েছেন, দীর্ঘদিন ধরে কষ্ট করে বারবার নির্বাচনে ফেল করে উনি যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সামনে আমাদের সুদিনের আমরা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা যদি ঐক্যবদ্ধ না করি তাহলে সে আলো দেখতে পারবো না। সেই ক্ষেত্রে আমি সকলকে অনুরোধ জানাবো, আমরা যারা ঐক্যবদ্ধ আছি আরো ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে যেন আমরা আলোর মুখটা আবিষ্কার করতে পারি, আলোর বিস্তারিত করতে পারি, এই আমরা এমনকি আজকে আমরা ঐক্যবদ্ধ আছি, মনে মনে মানে মুখে মুখে ঐক্যবদ্ধ, আসলে আত্মিক ঐক্যবদ্ধ হচ্ছে কিনা আমার বিশ্বাস হয় না। তাই যদি হয় তাহলে একজন জানে, আরেকজন জানে না, আরেকজন জানে, আরেকজন জানে না, এটা আমাদের ঐক্যবদ্ধ নয়। ঐক্যবদ্ধ হলে সকলকে জানা দেওয়া উচিত। আমি সাংগঠনিকভাবে আমি আমার ইউনিয়ন নেতৃবৃন্দকে করবো, ইউনিয়ন যে কোনো লোক হোক, বড় হোক আর ছোট হোক, সকল ওয়ার্ডের নেতৃবৃন্দ জানতে পারে, প্রত্যেক ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি বা সুপারভাইজার তারা জানতে পারে, তাদেরকে আমরা অনুরোধ করতে পারে যে আমরা বলেছিলাম, ওনারা বলে নাই। এর পরবর্তী যে অনুষ্ঠানগুলো হবে, সেই ক্ষেত্রে আমি অনুরোধ করবো আপনারা সকল ওয়ার্ডের সুপারভাইজারকে অবগত করার জন্য। আমি সকলকে অবগত থাকার জন্য আহ্বান জানিয়ে আগামীতে যারা মুস্তাফা রহমান ভাইকে যেন কোনো ভুলের মাধ্যমে এমপি নির্বাচিত করে খালেদা জিয়াকে উপহার দিতে পারি। মাদারগঞ্জের আসন, মাদারগঞ্জের আসনটা, এই আসনে ত্যাগ করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুল মান্নান ভাইকে।